আচ্ছা, কথা হচ্ছে এটা বাংলাদেশ থেকে মানে টাইগারের নামে কয়টা রাম ছাগল ফাটাইছে আমেরিকায় টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জেতার জন্য, ঠিক আছে? তো ওই রাম ছাগলগুলার মানে কিছু আছে যারা টাইগার আসলে, যার কিছু আছে বাঘ, কিন্তু বেশিরভাগই হচ্ছে রাম ছাগল। তো রাম ছাগলগুলার আজকের যে প্রস্তুতি ম্যাচ মানে ম্যাচটা ছিল, যেটা নিয়ে মানে অনেক মানে আকর্ষণ একটা হাইট চলতেছিল, মানে প্রচুর একটা ইয়া চলতেছিল, তো তাদের পারফর্ম কীরকম হয়েছে সেটা আমি একটু আপনাদেরকে একটু বলি। প্রথম এক নম্বরে আছে তানজিদ হাসান তামিম, ঠিক আছে? তার রান হচ্ছে আঠারো বলে সতেরো, মানা যায়, মানে কোনো রকম বাংলাদেশের ব্যাটসম্যান হিসাবে মানা যায় এটা, ওকে। দ্বিতীয়তে আমাদের সুমাইয়া সরকার, সৌম্য সরকার দুই বলে শূন্য। তৃতীয়তে আছে আমাদের ডাক বিভাগের সভাপতি Liton Kumar Das, wicket keeper batsman, আট বলে ছয় রান, ঠিক আছে, একটা চার আছে। তারপরে তার বলটা কইতে গেছে সে নিজেও জানে না, সে এরকম একটা এক্সপ্রেশন দেখাইছে। চার নাম্বারে আছে আমাদের বিশ্বসেরা, বিশ্বসেরা কওয়া যাব না, আমাদের দেশ সেরা ক্যাপ্টেন, ঠিক আছে, নাজমুল হাসান পাপন, না সরি নাজমুল হোসেন শান্ত, ঠিক আছে, পাপন না, নাজমুল হোসেন শান্ত। তার সে কিন্তু ডাক বিভাগের কাজটা কি সে কিন্তু ঠিকই করে গেছে, ছয় বলে শূন্য রান, ঠিক আছে, ছয় বলে শূন্য রানে সে আউট হয়েছে। তারপরে হচ্ছে তাওহিদ হৃদয়, চোদ্দ বলে তেরো রান, মানা যায়, বাংলাদেশের ব্যাটসম্যান হিসাবে মানা যায় আর কি। তারপরে হচ্ছে আমাদের সাকিব আল হাসান এখনো ব্যাটিং করতেছে, বত্রিশ বলে সাতাইশ। একটা ব্যাটসম্যান শুধু আছে মানে যারে নিয়ে মানে গর্ব করা যায় আর কি, বলছি না যে মানে অনেকগুলা রাম ছাগলের মধ্যে দু একটা মানে বাঘ আছে, টাইগার আছে, যার মধ্যে একটা হচ্ছে সাকিব আল হাসান। আসলে সাকিব আল হাসানরে এতটাও ক্রেডিট দেওয়া যায় না, তারপরেও সে একটা রয়্যাল বেঙ্গল টাইগার। দ্বিতীয়তে হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ, আটাইশ বলে চল্লিশ রান, ঠিক আছে, আটাইশ বলে চল্লিশ রান, এখনো ব্যাটিং করতে আছে। আর আছে হচ্ছে দুই ওভার, বারো বলে রান লাগে তেয়াত্তর রান। আশা করি আমরা নিশ্চিন্তা হারবো, এটা নিয়ে কোনো টেনশন নাই। কিন্তু বাংলাদেশ থেকে কয়েকটা রয়্যাল বেঙ্গল টাইগার হিসাবে যাদেরকে পাঠানো হয়েছে তারা আসলে রয়্যাল বেঙ্গল টাইগার না, তারা আসলে রাম ছাগল, ওকে, এটাই প্রমাণিত হয়েছে আর কি। তারা বারবার বলে যে আমরা স্কিল নিয়ে কাজ করতেছি, আমাদের স্কিল ঠিক হয়ে যাবে, কিন্তু তাদের স্কিল কাজ করতেছে না, তাদের স্কিল কখনোই ঠিক হবার নয়। যতলা ব্যাটসম্যান আনছিল বাংলাদেশ থেকে সবগুলা ব্যাটসম্যানরে আজকে নামানো হয়েছে, মোটামুটি সবগুলাই ব্যর্থ। মানে যেগুলা খারাপ খেলতাছে এগুলার মানে বিপরীতে যে আরেকটা ব্যাটসম্যানরে নামাইবো ওই রকম কোনো ব্যাটসম্যান নাই রিজার্ভ বেঞ্চে। কয়েকটা বলার আনছে বাড়াইয়া বাংলাদেশ, আর ব্যাটসম্যান এগুলাই এগুলাই খেলবে, শান্ত, লিটন, সৌম্য সরকার তারাই খেলবে, তারাই প্রতিবার আউট হবে, বোল্ড হবে, কিন্তু তারা মানে তাদেরকে হাঁটানোর সরানোর কোনো ব্যবস্থা নাই, কারণ বেঞ্চের মধ্যে কোনো ভালো ব্যাটস ভালো কি ব্যাটসম্যানই নাই, ব্যাটসম্যানই আনে নাই। তারপরে নাকি সাইফুদ্দিন আর মেহেদী মিরাজ নাকি খারাপ।
আর কিচ্ছু বলার নাই, যা বলার আপনারা বললেন, কমেন্ট সেকশন তো আছেই।